বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রে আপনাদের স্বাগত স্বৈরাচার সরকারের শ্বেতপত্র অনুষ্ঠানে। আপনারা জানেন, চুয়াত্তরের দুর্ভিক্ষ নামে একটি মর্মান্তিক ঘটনা দেশে ঘটেছে, তাও আওয়ামী লীগ আমলে, যেখানে মা তার অভাবের তাড়নায় তার সন্তানকে হত্যা করেছেন এবং শুধু রংপুরে প্রায় পঞ্চাশ হাজার মানুষ মারা গেছে। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার গত ষোলো বছর আমাদেরকে চুয়াত্তরের দুর্ভিক্ষের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, কিন্তু এই ছাত্র জনতার বিক্ষোভ আন্দোলন, গণ আন্দোলনে রক্তের বিনিময় আমরা নতুনভাবে একটি বাংলাদেশ পেয়েছি। স্বৈরাচার সরকারের শ্বেতপত্র অনুষ্ঠানে চট্টগ্রাম আজকের এই স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট আইনজীবী এবং চট্টগ্রাম জজ কোর্টের এডিশনাল পিপি অ্যাডভোকেট আলাউদ্দিন, আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে আরেকজন আছেন যিনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, রাজনীতি করেছেন এবং সমাজ সচেতন একজন মানুষ, জনাব সিরাজ উদ্দিন আমাদের মাঝে এসেছেন, আপনাকে স্বাগতম। অ্যাডভোকেট আলাউদ্দিন, আপনি একজন অভিজ্ঞ বিজ্ঞ আইনজীবী। আপনি জানেন শ্রীলঙ্কায় রাজাপাকসে গণ আন্দোলনে ক্ষমতা ছেড়ে পালিয়ে গেলেন। জুলাই আগস্টের বিপ্লবে আমাদের দেশে শেখ হাসিনা পালিয়ে গেছেন। তার রাজনীতি ষোলো বছর যে সম্ভাব্য দুর্ভিক্ষ বাংলাদেশে হবার কথা ছিল, সে দুর্ভিক্ষ থেকে জাতি বেঁচে গেল, এটা কি আপনি কি মনে করেন?
সারা বিশ্ব দেখেছে শ্রীলঙ্কাতে ফ্যাসিজম যখন কায়েম হয় তখন জন গণ আন্দোলন সেখানে সৃষ্টি হয়। সেই গণ আন্দোলনের মুখে ফ্যাসিস্ট শ্রীলঙ্কার প্রেসিডেন্ট দেশ ছেড়ে পলায়ন করে। পরবর্তীতে জনগণ তাদের ভোটের অধিকার মৌলিক অধিকার, গণতন্ত্র ফিরে পায় এবং সেটা একটা গণতান্ত্রিক রাষ্ট্ররূপে বিশ্বের দরবারে আবার পরিচিতি লাভ করে, অর্থনৈতিকভাবেও তারা স্বাবলম্বী হয়ে ওঠে। আমাদের জুলাই বিপ্লবের সাথে ওই শ্রীলঙ্কার বিপ্লবের একটা সাদৃশ্য হুবহু মিলে যায়। আমাদের এই ফ্যাসিস্ট রিজমের কারণে, শাসনের কারণে আমাদের দেশেও অর্থনৈতিক সংকট, মানবাধিকার, মৌলিক অধিকার, গণতন্ত্র হনন, চতুর্দিকে এমন বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে, আমরাও আরেকটা দুর্বৃত্তের দ্বারপ্রান্তে চলে গিয়েছিলাম। আমাদের ছাত্র জনতা জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদেরকে সেই ফেসিজি ফেসিজম থেকে, রিজম থেকে, ফেসিবাদের রিজম থেকে রক্ষা করেছে। আমরা নতুন বিপ্লবের মাধ্যমে নতুন একটা বাংলাদেশের সূচনা করেছি, যেখানে আমাদের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব নিয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আমাদের বাংলাদেশের গর্ব একমাত্র লবেন্দ্রেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়।
ডক্টর ইউনূস।
ওনার নেতৃত্বে আমাদের এই বাংলাদেশ অর্থনৈতিকভাবে আল্লাহর রহমতে স্বাবলম্বীর দিকে এগিয়ে যাচ্ছে। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদ এই দেশটাকে সামনের দিকে সুচারুরূপে এগিয়ে নিয়ে যাবে এবং রাজনৈতিক দলগুলোর সাথে একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখবে।
আমি এখন প্রশ্ন করব জনাব সিরাজ উদ্দিন, আপনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, শিক্ষক নেতা ছিলেন এবং অনেক বৈষম্যের শিকার হয়েছেন। এখন আপনি এই বর্তমান সরকার অনেকগুলো সংস্কার কমিশন করেছেন এবং মানুষ মনে করে এই সংস্কার শেষ করে বাংলাদেশে একটি নির্বাচনী আবহ তৈরিতে এই সংস্কারগুলো কতগুলো কার্যকর হবে বলে আপনি মনে করছেন?
দেশের যেই ভঙ্গুর অবস্থা স্বৈরাচারী আওয়ামী লীগ গত ষোলো বছরে করে গেছে, সেটা দেশকে সেটা পুনরুদ্ধার করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের অর্থনীতিবিদ এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা জনাব ডক্টর ইউনূস স্যারের বিকল্প নাই। তিনি একজন বিশ্বনেতা। বিশ্ব নেতার মতো আমাদের দেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, যে সমস্ত সেক্টরগুলোকে এই স্বৈরশাসক ধ্বংস করে দিয়েছে, ব্যাংকিং খাত থেকে শুরু করে বা জ্বালানি খাত থেকে শুরু করে মেগা প্রকল্প থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর স্টেপ বাই স্টেপ সব ধ্বংস করে দিয়ে গেছে। এই জিনিসটা আমাদেরকে পুনরুদ্ধার করতে হলে যেভাবে আমাদের এই বিজ্ঞ আপনার কমিশন গঠন করা হয়েছে, আমি আশা করি এই বিজ্ঞ কমিশন সুন্দরভাবে তাদের যোগ্যতা এবং তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দেশকে ভবিষ্যতের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, আমি এইটুকু আশা করি।
গত ষোলোটি বছর চট্টগ্রাম জজ কোর্টে আপনাদেরকে কোনো সুযোগ দেয়া হয়নি এবং মত প্রকাশের কোনো স্বাধীনতা আপনাদের ছিল না। এখন আপনি জজ কোর্টে কি কি একজন পিপি হিসেবে আপনার কাছে কি কি চ্যালেঞ্জ সামনে আছে বলে আপনি মনে করছেন?
জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে আমরা সেই রিজমের থেকে আমরা এই জাতি মুক্তি পেয়েছে। এখন সব জায়গায় মত প্রকাশের স্বাধীনতা আছে, আইনের শাসন আছে, মানুষ তার মত প্রকাশ করতে পারতেছে, মানুষ একটা স্বাধীনতা ভোগ করতে পারতেছে, স্বাধীনভাবে কথা বলতে পারতেছে। ভীতিকর যে পরিস্থিতি ছিল কথা বলার উপরে আড়ি পাতা ছিল, মানুষের কথাকে বিশ্লেষণ করে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের আইনের স্বাধীনতা ছিল না, বিভিন্ন আইনের পারপেছে মানুষকে হয়রানি করত।
আইনের স্বাধীনতা ছিল না।
এখন সেটা থেকে জাতি মুক্তি পেয়েছে।
সিরাজউদ্দিন, আপনি একজন শিক্ষক, ছাত্রদেরকে পড়ান, আপনার ছাত্ররা এদেশে রক্ত দিয়েছে। এখন এই তরুণদের আগামী রাজনীতিতে আপনি কি আসবার, তারা নেতৃত্ব দেবার ব্যাপারে আপনার মতামত কি?
সত্যিকার অর্থে এই সমস্ত স্বৈরশাসকের কার্যকলাপ দেখে প্রকৃত অর্থে যে সমস্ত তরুণ সমাজেরা আছে, তারা এই স্বৈরশাসকের যদি স্বৈর শাসনকে তারা না দেখে যদি একটা আদর্শ, দেশের প্রতি যে ভ্রাতৃত্ববোধ, দেশের প্রতি যে দেশপ্রেম, সেটাকে নিয়ে যদি তারা রাজনীতিতে আসে, আমি মনে করি আগামীর তরুণ প্রজন্মরা আমাদের বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবে। এছাড়া আমি আরও বলবো যে প্রত্যেকটা তরুণ নাগরিক রাজনীতিতে আসার পরে তাদেরকে দেশ, দেশের মানুষ, প্রত্যেকটা সেক্টর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস মাথায় রেখে কিভাবে দেশকে উত্তরোত্তর বৃদ্ধি করা যায়, উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায়, মানুষের নৈতিক অধিকারগুলা যাতে হরণ না হয়, সে সমস্ত কিছুকে যদি তারা মাথায় নিয়ে দলের আদর্শ, দলের যে সমস্ত নিয়ম নীতিগুলো থাকে সেগুলো যদি তারা সুন্দরভাবে ফলো করে রাজনীতিতে আসে, আমি মনে করি আমাদের এই বাংলাদেশ আগামীতে একটা সুন্দর বাংলাদেশ হিসাবে আত্মপ্রকাশ করবে বলে আমি বিশ্বাস করি।
জনাব অ্যাডভোকেট আলাউদ্দিন, আপনি একজন এডিশনাল পিপি, সেই হিসেবে একটি রাজনৈতিক দলকে রাজনৈতিকভাবে ব্যান্ড করা উচিত না আইনগতভাবে, এই বিষয়ে বলুন।
প্রত্যেক নাগরিকই রাজনীতি করার তার একটা মৌলিক অধিকার। একইভাবে একটা রাজনৈতিক দল দলগতভাবে রাজনীতি একটা রাষ্ট্রে করতে পারে, এটা আমি রাজনৈতিক দল ব্যান করার পক্ষে না। এবং আমার দল জাতীয়তাবাদী, আমার দল বিএনপি কোনো রাজনৈতিক দলকে ব্যান করার পক্ষে না।
ব্যান্ড করার পক্ষে না,
আমি মনে করি যদি কোনো দল আওয়ামী ফ্যাসিবাদ তারা অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, হাজার হাজার ছাত্র জনতাকে তারা গুলি করে মেরেছে, দেশের আইনশৃঙ্খলা বাহিনীকে তারা নির্বিচারে মানুষকে হত্যা করার নির্দেশ দিয়েছে, হেলমেট বাহিনী দিয়া তারা মানুষকে হত্যা করেছে, পঙ্গু করেছে, অন্ধ করেছে।
কিন্তু আওয়ামী ফ্যাসিবাদকে
আমি মনে করি এই অপকর্মের সাথে আওয়ামী ফ্যাসিস্ট যে সমস্ত মানুষগুলা শেখ হাসিনা সহ যারা যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে আইনগতভাবে তাদের বিচার হওয়া উচিত, বিচার করা উচিত, যাতে করে এই বাংলার মাটিতে দৃষ্টান্তমূলক তাদের বিচার হওয়া উচিত, যাতে করে এই বাংলার মাটিতে অদূর ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্ট যেন সৃষ্টি না হয় এবং ফ্যাসিস্ট রিজম সৃষ্টি করার যেন সাহস না পায়। আমাদের যারা আমরা রাজনৈতিক দল আমরা আছি, আমাদের রাজনৈতিক দলের উদ্দেশ্য আদর্শ অবশ্যই গণতন্ত্র মানা হতে হবে, যাতে করে আমাদের ভোটের অধিকার, আমাদের মৌলিক অধিকার, মানবাধিকার এগুলো যেন সমুন্নত থাকে, মানুষ যেন মানুষের শাসক ভোটের মাধ্যমে নির্ধারিত করতে পারে এবং জনগণের কাছে যেন শাসকের জবাবদিহিতা থাকে।
এখন সিরাজউদ্দিনের কাছে আমার প্রশ্ন, শেখ হাসিনা কয়দিন পর পরে অডিও বার্তা দিয়ে চট করে বা ঢুকে পড়বে, আমরা আসতেছি, আমি আসতেছি, এই যে অমুকরে হুমকি ধমকি এখনও দিয়ে যাচ্ছেন, গত ষোলো বছর যেভাবে সে ইতিহাস থেকে কোনো শিক্ষা নেয়নি। একজন ইতিহাসের ছাত্র হিসেবে আমি বলবো, শেখ হাসিনা কি ইতিহাস থেকে শিক্ষা নিয়েছে এবং তার কি করণীয় ভবিষ্যৎ রাজনীতির জন্য?
যে সমস্ত খবরগুলো আমাদের মাঝে আসছে যে অমুক সময় উনি আসবেন, তমুক সময় উনি আসবেন, উনি দেশে, আসলে এই দেশের মানুষ গণতান্ত্রিক পন্থা ছাড়া কাউকে দ্বিতীয়বার গ্রহণ করবে না। ষোলোটি বছর এই দেশের মানুষের প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার থেকে শুরু করি, স্বাধীনতা থেকে শুরু করি, সব কিছু এই স্বৈরাচার ধ্বংস করে দিয়ে গেছে। এখন এগুলো শুধু বলার জন্যই বলা যে আওয়ামী লীগ স্বৈরশাসকের যে সমস্ত বাহিনীরা ছিল তারা সান্ত্বনা পাওয়ার জন্য সেই বারবার বিভিন্নভাবে বিভিন্ন অডিও, বিভিন্ন মেসেজ বা ফেসবুক, ইউটিউব বিভিন্ন ইয়েগুলো দিয়ে যাচ্ছে। আসলে বাস্তবতা হলো আদৌ কি শেখ হাসিনা এই দেশের মাটিতে আসবে কি না সেটা শেখ হাসিনা নিজেও জানে না। কারণ যারা অতীত থেকে শিক্ষা নেয় নাই, ভবিষ্যতেও তারা শিক্ষা নিবে বলে আমি মনে করি না। আর এই দেশের জন্য শেখ হাসিনা কখনো আসবে এটা যদি কেউ বলে থাকে, আসলে এটা জনগণকে ধোকা দেওয়ার মতো। আর জনগণ সেই ধোকায় যাবে না। জনগণ তাদের সব কিছুই বুঝে ফেলেছে, তারা কি চায়, কি করতে চায়। এই সার্বভৌম দেশকে তারা উচ্ছৃঙ্খলতা করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন পায়তারা করছে। এটা অদূর ভবিষ্যতে কোনো কাজে আসবে না ইনশাল্লাহ। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে দৃঢ় প্রত্যয়, সেটা সামনে রেখে জনগণ উনার সাথে থেকে দেশকে এগিয়ে নিয়ে নিয়ে যাবে। সুতরাং শেখ হাসিনা এই দেশে আর আসতে পারবে না, এটা বলে কোনো লাভ হবে না। এবং জনগণকে এই ধরনের বিভ্রান্তি থেকে দূরে রাখার জন্য আমি এই স্বৈরশাসকের প্রতি অনুরোধ করছি।
জনাব অ্যাডভোকেট আলাউদ্দিন, আপনি এখন এডিশনাল পিপি চট্টগ্রাম জজ কোর্ট। শেখ হাসিনা ফ্যাসিবাদ কায়েম করে মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছেন এবং ফ্যাসিবাদ কায়েম করেছেন। আপনার দৃষ্টিতে সে কি কি খারাপ কাজ এ দেশের জন্য করেছে বলে আপনি মনে করেন?
প্রথম কথাটা হলো, বাংলাদেশ থেকে উনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে নির্বাচন, এই নির্বাচন প্রক্রিয়াটাকে উনি নির্বাসনে পাঠিয়েছেন। সব নির্বাচনগুলোকেই উনি একদলীয় নির্বাচনে পরিণত করেছেন। উনার পছন্দের প্রার্থীকে উনি বিজয়ী করে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন তথাকথিত নির্বাচন কমিশনের মাধ্যমে। নির্বাচনী প্রক্রিয়াটাকে, ওই সাংবিধানিক প্রতিষ্ঠানটাকে উনি উনি দুর্বল করে দিয়েছেন এবং প্রশাসনিক সেক্টরকেও উনি ওনার দলীয়করণ করেছেন, ওনার আজ্ঞাবহ করেছেন এবং বিচার বিভাগও এই ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের কবল থেকে রক্ষা পায় নাই। সেখানেও এই সরকার হস্তক্ষেপ করেছেন, এই সরকার নির্লজ্জভাবে বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করেছেন, যেখানে স্বাধীনভাবে বিচার কার্য প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন। অনেক সময় দেখা গেছে সরকারের ইচ্ছা অনুযায়ী মামলা পরিচালিত হয়েছে, আর্থিক খাতগুলোকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করেছে, সেখানে একটা লুটেরা তন্ত্র কায়েম করেছে, ব্যাংকিং সেক্টরগুলোকে লুটতরাজের অভয়ারণ্যে পরিণত করেছে, ব্যাংকের মাধ্যমে আমদানি রপ্তানি না করে, এলসি না করে টাকা পাচারের একটা অয়ে হিসাবে ব্যবহার করেছে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে।
জনাব সিরাজউদ্দিন, আপনি দেখেছেন যে বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করা হয়েছে এবং বুয়েটের মেধাবী ছাত্র আবরারকে হত্যা করা হয়েছে। এখন ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে এই অপরাধের জন্য এবং একটি তাদের বিরুদ্ধে একটি কমিশন করে তাদেরকে আইনের আওতায় আনবার জন্য দাবি উঠেছে। এ ব্যাপারে আপনার মতামত?
বিশ্বজিৎ হত্যার যে ব্যাপারটা আপনি বলেছেন, বুয়েটের ছাত্র আবরার হত্যার যে কথাটা আপনি বলেছেন, এই ফেসিবাদ স্বৈরশাসক দেশের তো প্রত্যেকটা সেক্টর, বিচার বিভাগ থেকে শুরু করি, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করি, ব্যাংক বিমা থেকে শুরু করি, প্রত্যেকটা সেক্টর ধ্বংস করে দিয়ে গেছে। এখন যেই বিচার বিভাগ এই স্বৈরাচার সৃষ্টি করে গেছে সেই সমস্ত প্রেতাত্মারা এখনও সেখানে বসে আছে। এখন কমিশন করে একটা সুন্দর বিচার বিভাগ আমাদেরকে উপহার দিয়ে এই সমস্ত
দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে।
এই সমস্ত হত্যাগুলোর জন্য যারা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ভবিষ্যতে যাতে কেউ এই সাহস না করতে পারে, এইভাবে একটা মেধাবী ছাত্রকে প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে দুঃখে দুঃখে মানে টর্চার করে দুনিয়া থেকে বিদায় নিবে, মৃত্যুবরণ করবে, অনেক মায়ের বুক খালি হবে, আর্তনাদ করবে, এই রকম আমরা চাই না।
অ্যাডভোকেট আলাউদ্দিন উনি যে কথাটা বললেন, শেখ হাসিনার অডিও ক্লিপ কয়দিন পর পর এবং তিনি ডক্টর ইউনূসকে অবজ্ঞা করে এখনও হুমকি ধমকি দিচ্ছেন।
এই অডিও ক্লিপ, ভিডিও ক্লিপ হঠাৎ করে চলে আসা, পাশে আসি আসি, এই সমস্তগুলা আসলে তাদেরই ষড়যন্ত্রেরই একটা অংশ। তবে বাংলার জনগণ যেই বিজয় ছিনিয়ে নিয়েছে এই স্বৈরাচার থেকে, ইনশাল্লাহ ভবিষ্যৎ যে কোনো মূল্যে এই বিজয় ধরে রাখবে এবং গণতন্ত্র এই বাংলার মাটিতে প্রতিষ্ঠা করবে বলে আমি আশা করি। স্বৈরাচারের কোনো স্থান হবে না এই দেশে।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানে অ্যাডভোকেট আলাউদ্দিন এবং সিরাজউদ্দিন আপনারা আমাদের স্বৈরাচার সরকারের শ্বেতপত্র অনুষ্ঠানে এসে এসেছেন, আপনাদেরকে স্বাগত জানাই। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন যে গণ জুলাই আগস্টের গণবিপ্লব যদি না হতো, ছাত্র বিপ্লব যদি না হতো, এদেশ আবারও চুয়াত্তরের দুর্ভিক্ষের দিকে এগিয়ে যেত এবং প্রফেসর ডক্টর ইউনূস ক্ষমতা নিয়ে এদেশকে আরেকটি দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা করেছেন। কারণ তিনি তার যে ইমেজ, তার যে মেধা, যোগ্যতা এবং সারা বিশ্বে তার যে অবস্থান, শান্তিতে নোবেল বিজয়ী, এবং তিনি আগামী দিনে দক্ষিণ এশিয়ার জন্য একটি জ্বলন্ত উদাহরণ হয়ে থাকবেন ডক্টর ইউনূসের এই সরকার। আজকের বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রে আপনাদের উপস্থিতি এবং স্বৈরাচারের শ্বেতপত্র আগামী দিন যেন আমরা রচনা করতে পারি এই আশাবাদ ব্যক্ত করি এখানে শেষ করছি। ধন্যবাদ।